আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। সম্মানিত প্রিয় উপস্থিতি, আজকের এই ভিডিওতে আলোচনা করব কঠিন মুসিবত দফা করার জন্য, কঠিন বিপদ মুক্তির জন্য আল্লাহর কোরআন থেকে এমন আমল যে আমল করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমে কঠিন মুসিবত দূর হয়ে যাবে। এটা আমার বানানো কোনো কথা নয়, আমার বানানো কোনো কালাম নয়। আমি আল্লাহ রাব্বুল ইজ্জাতের পবিত্র কালাম থেকে কথা বলছি। সাথে যুক্ত আছি আমি মুফতি Zubayer Bin Emam. আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আইডি আসবে। এটা ছাড়া আলাদা অন্য কোনো পেজ নেই, আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, টিকটক নেই। নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। প্রত্যেক ভিডিওতে আলাদা আমি সাবধান করি, সতর্ক করি। যাই হোক, কঠিন বালা মুসিবত বিপদ দূর করার জন্য, দূর হওয়ার জন্য এই আমল করার নিয়ম হচ্ছে টানা এগারো দিন পর্যন্ত, টানা এগারো দিন মধ্যে একটা দিনও যেন বাদ না পড়ে। টানা এগারো দিন প্রত্যেক দিন সাত হাজার বার, প্রত্যেক দিন সাত হাজার বার করে এই আয়াতটা পাঠ করবেন। ইনশাআল্লাহ কঠিন মুসিবত দূর হয়ে যাবে। এখন সাত হাজার বার এক জায়গায় বসে পড়েন, সকালে কিছু পড়েন, দুপুরে কিছু পড়েন, রাতে কিছু পড়েন, সারা দিন মিলিয়ে পড়েন, সারা রাত মিলিয়ে পড়েন, এটা একান্ত আপনার ব্যক্তিগত ব্যাপার। তবে চব্বিশ ঘন্টার মধ্যে, অর্থাৎ আপনি যদি আমলটা শনিবারে করেন, শনিবারের সম্পূর্ণ সময়ের মধ্যে আপনি এক সাত হাজার বার কমপ্লিট করবেন। রবিবারে পড়লে রবিবারের সম্পূর্ণ দিনের মধ্যে আবারও সাত হাজার বার কমপ্লিট করবেন। এভাবে এগারো দিনের প্রত্যেকটা দিনই সাত হাজার বার সাত হাজার বার করে পড়তে থাকবেন। ইনশাআল্লাহ কঠিন মুসিবত দূর হয়ে যাবে। আয়াতটা হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বাল ইয়াহু তাদউনা ফায়াকশিফু মা তাদউনা ইলাইহি ইন শাআ ওয়া তানসাউনা মা তুশরিকুন। আল্লাহ রাব্বুল ইজ্জাত আমাদেরকে এই আমলগুলো ইয়াকিনের সাথে, ইখলাসের সাথে বেশি বেশি করার তৌফিক দান করেন। আরো আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।